আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা খেলতে চলেছি বাংলাদেশি gta 5।
Hello.
রে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুদি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
ও ভাই, বাংলাদেশ gta 5 এর মধ্যে আমাদের নোয়াখালীরাও আছে। উপর দিয়ে এটা কি লিখলো? বড় ভাইয়ের বাড়িতে যেতে হবে। ওকে ঠিক আছে, ফার্স্টে আমরা বাইক নিব, কারণ এখানে বাইক ছাড়া অন্য কোনো গাড়ি নেই, তাই আমি বাইকটাই নিব। আসলে বাংলাদেশি গেম এটা অফলাইন গেম, তাই আমি নেট চালু করে রাখার কারণে আমার মোবাইল একটু ল্যাগ দিতেছে। কোনো সমস্যা না, আমি ফার্স্টে গাড়িতে উঠি, তারপরে আমি যাব বড় ভাইয়ের বাড়িতে। আমার মতো গরিব মানুষকে কেন ডাকছে তাকে গিয়ে জিজ্ঞাসা করবো। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত বড় ভাইয়ের বাড়ির সামনে, কিন্তু আমার বড় ভাই কোথায়? ভাই আমার বড় ভাইগুলো ছাদের মধ্যে বসে আছে। এবার তাদের কাছে আমি যাব ফার্স্টে, দেখি তারা আমাকে কি বলে।
জায়গায় আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়।
ও ভাই আমাকে বসতে বলছে।
খাবি কি ক, ঠান্ডা না গরম, কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই চইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন, কাজের কথা হন। মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখে নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে যাবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
দলিলগুলো নিয়ে রাইখে আসতে হবে। ওকে ঠিক আছে, ফার্স্ট আমি আমার বাইক নিয়ে নিই, তারপরে দলিলগুলো নিতে যাব। এক সেকেন্ড গাইজ, আমাদের ক্যারেক্টারের পিছনে কি লেখা আছে? যা কামাই সব উড়াই। ও ভাই এটা কি ডায়লগ ভাই সাব। আচ্ছা ওগুলো বাদ, আমাকে যে লোকেশন দিয়েছে এটার মধ্যে আসলাম। ও ভাই আমার সামনে একটা পুকুর ভাই সাব, আমাকে বলতেছে এই পুকুরের মধ্যে নামতে হবে। ওকে কোনো সমস্যা না, আমি এই পুকুরের মধ্যে নামলাম। ভাই আসলে আমার বিশ্বাস হইতেছে না এটা যে বাংলাদেশি গেম। আচ্ছা ওগুলো বাদ, তোমরা যারা এখনো লাইক করেনি লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ও ভাই এটা কি দলিল নাকি? ভাই আসলে তো মনে হচ্ছে এটা দলিল। ভাই আমাকে দলিলগুলো কোনো একটা জায়গাতে লুকাতে হবে, তাই আমি এই ট্রাকটাকে নিয়ে সেই লোকেশনে যাইতাছি এটা লুকানোর জন্য। ও ভাই সাহাব, এটা তো দেখি বাংলাদেশি পুলিশ। ভাই সামনে একটা আন্দোলন হইতেছে, এটা কি আন্দোলন একটু দেখি তো।
ভাই এটা তো দেখি কোটা আন্দোলন। ও ভাই সাব, ও ভাই এটা কি? ভাই এই দেখি তো মুগ্ধ। আমি এই আন্দোলন বাদ দিয়ে আমি এখানে আসছি সেই কাঙ্ক্ষিত লোকেশনে গাড়িটা লুকানোর জন্য। এটা দেখতে একটা গোডাউনের মতো লাগতেছে, দেখি এটার ভিতর গাড়ি ঢুকানো যায় কিনা। আসলে তো যায়। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই, খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।